টলিউডের বিশাল এক আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হলো দেবের অভিনয়ের বিশ বছর পূরণ রঘু ডাকাতের ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানও। শনিবার বিশে সেপ্টেম্বর কলকাতার এই মঞ্চে তারকার ঝলমলে উপস্থিত দর্শকদের মাতিয়ে তুললেও সেখানে একটা শূন্যস্থান থেকেই যায়, আর সেই শূন্যস্থান হচ্ছে শুভশ্রী। ভারতের গণমাধ্যম জানান, টলিউডের দুই দশকের পথ চলা শেষ করলেন দেব। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকেন অনেক তারকা। নুসরাত জাহান, পূজা ব্যানার্জি, কোয়েল মল্লিক, সায়ন্তিকা ব্যানার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি উপস্থিত ছিলেন। একই সঙ্গে রোমান্টিক নাচ গানে তারা মঞ্চ মাতান। তবে তারকা দিয়ে ভরা এই অনুষ্ঠানে সবাই থাকা সত্ত্বেও শুভশ্রী না থাকায় ভক্তদের মনে আসে নানান কৌতূহল। পুরনো জুটির গুঞ্জন গত আগস্টে শোনা গেলেও এই দিনে শুভশ্রী দেবকে আর একসঙ্গে দেখা গেল না। এর কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। কেউ কেউ বলছে, কিছুদিন আগে শুভশ্রী দেবের নামে মামলা দেওয়ার হুমকি দেন, হয়তো এই জন্য দেব শুভশ্রীকে তার দু দশক পূর্তি অনুষ্ঠানে ডাকেননি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, কি কারণে দেব তার নিজের অনুষ্ঠানে শুভশ্রীকে ডাকলেন না, নাকি ডাকা সত্ত্বেও শুভশ্রী দেবের অনুষ্ঠানে আসেননি? কমেন্ট করে জানান।